২০২৬ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে।
লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের পর একটা বিষয় পরিষ্কার যে ২০২৬ সালের ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এর পরপরই নির্বাচনের দিনক্ষণ নিয়ে শুরু হয়েছে আলোচনা। আগামী বছরের ১৭ই ফেব্রুয়ারি পবিত্র রমজান মাস শুরু হবে। নির্বাচন হলে রোজার আগেই হতে হবে। সেক্ষেত্রে ১২ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার নির্বাচন হতে পারে। আরেকটি সূত্র বলছে, এসব কারণে ৯ থেকে ১২ই ফেব্রুয়ারির মধ্যে হতে পারে ভোটের সময়। শীঘ্রই নির্বাচন কমিশন আনুষ্ঠানিকভাবে তারিখ ঘোষণা করবে। বিএনপির সূত্রগুলো বলছে, ১২ ফেব্রুয়ারির নির্বাচনের বিষয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও চেয়ারপারসন বেগম খালেদা জিয়া উভয়ই ইতিবাচক। যদিও কোনো কোনো সূত্র বলছে ৫ বা ৭ ফেব্রুয়ারিতেও নির্বাচন হতে পারে। একটি মার্কিন গণমাধ্যমের এক সাংবাদিকও সরকারের উচ্চ মহলের সঙ্গে কথা বলে এমন আভাস পেয়েছেন। মূলত ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে নির্বাচন আয়োজনের প্রস্তুতি চলছে। ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের বৈঠকের পর যৌথ ঘোষণায় বলা হয়, সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে ২০২৬ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেই নির্বাচন আয়োজন করা যেতে পারে। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান বৈঠক শেষে সাংবাদিকদের জানান, জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের জন্য প্রস্তাব করেন। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়।